তো প্রিয় দর্শক, আজ হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নং লক্ষীপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল। আজকের এই মাহফিলে আমি তো মনে করি গাইবান্ধা সদর উপজেলা যতগুলো ইউনিয়ন রয়েছে সবচেয়ে আমাদের এক নং লক্ষীপুর ইউনিয়নের উপস্থিতি বেশি। এ বাবা, এ যাও সামন থেকে যাও।
এ মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আপনাদের প্রিয় মানুষ, গাইবান্ধা সদর উপজেলার সাবেক নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনের এই আসনের সম্মানিত প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের গাইবান্ধা জেলার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য জনাব আব্দুল করিম সরকার। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন সদর জামাত ইসলামীর সংগ্রামী আমির, উপস্থিত আছেন অত্র লক্ষীপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সহ উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, দায়িত্বশীল ভাইয়েরা, একান্ত প্রিয় কর্মী ভাইরা, সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা আমার, আমরা ভালো আছি তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন। রোজা রেখে স্বাধীন উন্মুক্ত পরিবেশে, ফ্যাসিস্ট মুক্ত পরিবেশে আমরা আজকের ইফতার মাহফিলে আসার সুযোগ পেয়েছি। জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি আমাদের প্রিয় নবী এবং রাসূল এবং নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সময় তো ভাইরা আমার, সময় যেহেতু কম, আজকের প্রধান অতিথি আপনাদের এসে গেছেন, এজন্য আমি দীর্ঘ বক্তব্য দিতে চাই না। আমি শুধু বলতে চাই সম্মানিত ভাইরা আমার, কোরআন নাজিলের মাস রমজান মাস, আরবি আরব মাস এগারোটি মাস আছে, তার চাইতে গুরুত্ব বেশি, মর্যাদা বেশি, দাম বেশি রমজান মাসের। কারণ কি এটা সবাই আমরা জানি। কি কারণ? এই মাসে কোরআন নাজিল হয়েছে, সে কারণে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। আমি একটি উদাহরণ দিতে চাই, হয়তো বক্তব্য আপনারা শুনেছেন, বিয়ার অনুষ্ঠানে যদি বর না থাকে, পাত্র না থাকে, সেই অনুষ্ঠানের কোনো দাম আছে? কোরআন নাজিলের মাস ঠিক আছে, কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাসের দাম বেড়েছে সেটা ঠিক, কিন্তু সেই কোরআনের শাসন কি প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে? কাজেই সম্মানিত ভাইরা আমার, দাম মর্যাদা তখনই সার্থক হবে যখন কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে, কোরআনের নির্দেশনা অনুযায়ী দেশ পরিচালিত হবে, ঠিক কিনা বলেন? আমি আরেকটি উদাহরণ দিয়ে বলতে চাই, আপনার পুকুরে প্রচুর মাছ আছে, জাল ফেললে আপনি প্রচুর মাছ ধরতে পারবেন, কিন্তু পুকুরে আপনার জঙ্গল আছে, জাল ফেললে কি মাছ উঠবে? আরেকটি উদাহরণ দিতে চাই, আপনি ফসল বুনিয়েছেন, ফসলের মধ্যে আগাছা আছে, আগাছা যদি মুক্ত করতে না পারেন তাহলে কি শস্য পাবেন? ইবাদত যত সুন্দর হোক, ইবাদত যত গুরুত্বপূর্ণ হোক, ইবাদতের মতো ইবাদতের মধ্যে যত সওয়াব নিহিত হোক, যদি সেই ইবাদত পালনের অনুকূল পরিবেশ না থাকে, পরিপূর্ণভাবে সেই ইবাদতকে পালন করা যাবে? যাবে না। সময় দেবেন আমার। এজন্য বলতে চাই,
ভাইরা, আমাদের আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। প্রিয় দিনী ভাইরা, এ পর্বে আলোচনা রাখবেন আজকের ইফতারের দোয়া মাহফিলের বিশেষ অতিথি জনাব মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম মন্ডল, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা সদর উপজেলা শাখা।
যে আপনারা কি আগামীতে কোরআনের পার্লামেন্ট চান? সবাই কি কোরআনের পার্লামেন্ট চান? যদি আমরা কোরআনের পার্লামেন্ট চাই, সেই কোরআনের পার্লামেন্টের দুইজন প্রতিনিধি এখানে দাঁড়িয়েছে, আগামী দিনে নির্বাচনে প্রার্থী হবে। আমরা একদিকে সুন্দরগঞ্জ বিজয় করব, এই গাইবান্ধা সদর উপজেলা ইনশাল্লাহ আমরা করিম ভাইকে বিজয় করে আনবো ইনশাল্লাহ। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জনতা, আপনাদের আজকের এই উপস্থিতি প্রমাণ করে যে আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? কোরআনের বাংলাদেশকে পরিচালনা করার জন্য সৎ, যোগ্য এবং খোদাভীরু নেতৃত্ব যাতে সংসদে পাঠাতে পারি সেই দৃষ্টিভঙ্গি মাথায় রেখে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমরা কোরআনের দাওয়াত যেন পৌঁছে দিতে পারি, সকলের কাছে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটা বলেছেন যে সমস্ত দিনের উপরে আমার দিনকে বিজয়ী করার জন্য আমি আম্বিয়া আলাইহিস সালাম দুনিয়াতে পাঠিয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই নবীরা কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামের পাশে থাকার আহ্বান জানিয়ে এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনারা সুশৃঙ্খলভাবে ইফতার করবেন এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।